হাই, আমি Rizuana Akhtar. তো যারা মাধ্যমিক দেবে কিংবা যারা প্রথম সদ্য ক্লাস 10-এ উঠেছো তাদের জন্য আলো চ্যাপ্টারটি প্রতিফলন পার্টের কিছু নিউমেরিক্যালস অর্থাৎ অঙ্ক আমি আজ করাবো, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়। প্রতিফলনের উপর মোটামুটি 3 কিংবা 4 প্রকারের অঙ্ক হয়, যার মধ্যে আমি আগের লেকচারে যে কনসেপ্ট বুঝিয়েছিলাম শুধুমাত্র সেই কনসেপ্টের উপরে আমি অঙ্কগুলো আজ করাবো, ঠিক আছে? একই ধরনের অঙ্ক 2-3টে করাবো যাতে তোমাদের মানে ধাতস্থে চলে আসে, ধাতে চলে আসে এবং তোমরা সেটা প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের ধাতে চলে আসবে এবং পরীক্ষা হলে তোমরা ভালো অ্যাটেম্প্ট করতে পারবে। বোঝা গেল? শুধুমাত্র বুঝলে হবে না, খাতাতে শুধু করতেও হবে, তাছাড়া তোমাদের কোনো অসুবিধা, তাছাড়া তোমরা পরীক্ষা হলে সেটা নামাতে পারবে না। বোঝা গেল? বেশ, বোর্ডে দুটো অঙ্ক লিখে রেখেছি, ঝটপট সেই অঙ্কগুলো শেষ করার পর ওই ধরনের অঙ্ক আরও 2-3টে করাবো, বেশি অঙ্ক করাবো না, অল্প করাবো, বাট এটাতেই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? আর আগের লেকচার যদি তোমরা না দেখে থাকো অবশ্যই দেখে নিও। বেশ, দেখো অঙ্কটা ইম্পর্টেন্ট এবং একটু মাথা খাটানোর অঙ্ক বটে। দেখো, প্রতিফলক তলের ওপর, প্রতিফলক তল কি তোমরা জানো? একটা আলোক রশ্মি এমনভাবে আপতিত হয়, তোমাকে কিন্তু বলে দেয়নি দর্পণটা, প্রতিফলক তল মানে কোনো একটা দর্পণ, সমতল নাকি গোলীয় বলে দেয়নি, তো তুমি ছবি আঁকার সময় যে কোনো একটা অঙ্কন করলেই হয়। আলোক রশ্মি এমনভাবে আপতিত হয়, মানে আলোক রশ্মি পড়লো, যে প্রতিফলিত রশ্মি এবং আপতিত রশ্মি পরস্পর লম্ব হয়। আপতিত রশ্মি প্রতিফলকের উপর পড়লো এবং সেখান থেকে আলোক রশ্মি প্রতিফলিত হলো। এবার যে আপতিত রশ্মি পড়লো এবং প্রতিফলিত রশ্মি গেল, প্রতিফলিত হলো, তাদের মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি। লম্ব মানে বুঝতে পারছো 90 ডিগ্রি। জিজ্ঞেস করেছে আপাতন কোণের মান কত। অঙ্কটা দেখে প্রথমে ছবিটা অঙ্কন করে নেবে। ছবিটা কি সমতলই অঙ্কন করো, কারণ তোমাকে কোনো দর্পণ বলে দেয়নি অঙ্কন করলে। তাহলে সমতল দর্পণ যখন অঙ্কন করলে প্রথমেই অভিলম্ব অঙ্কন করে না, অভিলম্ব জানো, এটাকে অভিলম্ব বলে। দর্পণের ওপর 90 ডিগ্রি কোণ করেছে, দর্পণের সাথে 90 ডিগ্রি কোণ করেছে, এটা অভিলম্ব। এবার কি বলেছে, আপতিত রশ্মি, একটা রশ্মি আপতন করো এবং দেখো এটা আপতিত রশ্মি। বলে দিয়েছে যে প্রতিফলিত যেটা হবে সেটা এটার সঙ্গে 90 ডিগ্রি কোণ করবে, এরকম এই কোণটা 90 ডিগ্রি আপতিত রশ্মি, আর এটা প্রতিফলিত রশ্মি। নামকরণ করে দেবে ও, এটা পি, এটা আর, আর এটা এম।
আর ও আপতিত রশ্মি, ও এম প্রতিফলিত রশ্মি। তীর চিহ্নগুলো ভালোভাবে দেখবে। আর এটা হচ্ছে অভিলম্ব। প্রতিফলনের দুটো সূত্র আছে, প্রথম সূত্রটা এখন বাদ দাও, এখানে দ্বিতীয় সূত্রটা কাজে লাগবে কি, আপাতন কোণ is equal to প্রতিফলন কোণ। আপাতন কোণ কিভাবে দেখতে হয় প্রথম লেকচারে বলেছিলাম, এখানেও বলে দিই। এই যে আপতিত রশ্মিটা দেখতে পাচ্ছ, এটা অভিলম্বের সঙ্গে যে কোণটা করবে সেটা হচ্ছে আপাতন কোণ, সেটাকে আই দ্বারা চিহ্নিত করা হয়, আই। প্রতিফলন কোণ কি? প্রতিফলিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করবে সেটা হচ্ছে প্রতিফলন কোণ। প্রতিফলনের সূত্রে, প্রতিফলনের সূত্রানুযায়ী কি সমান আর, এটা তোমাদের আগে থেকে জানা। এবং প্রশ্নে বলে দিয়েছে কি I plus আর সমান 90 ডিগ্রি, এটা হচ্ছে প্রদত্ত, প্রদত্ত মানে তোমাকে দেওয়া আছে প্রশ্নে, এটা বলে দেওয়া আছে। তোমাকে বার করতে হবে কি আই সমান কত, এটা তোমাকে বার করতে হবে। কিভাবে বার করবে দেখো, আই সমান আর এবং I plus আর এখানে বলেছে, তাহলে এই আর এর জায়গাতে তুমি আই বসাতে পারো, কারণ আর সমান আই দিয়ে এটা 90 ডিগ্রি। তাহলে 2i, I plus I, 2i সমান 90 ডিগ্রি, তাহলে আই সমান 90 বাই 2 45 ডিগ্রি। তাহলে তোমার বেরিয়ে গেল আপাতন কোণের মান 45 ডিগ্রি। যদি তোমাকে প্রতিফলন কোণের মান বের করতে বলতো তাহলে কত হতো? কিছু 45 ডিগ্রি হতো, কেননা প্রতিফলনের সূত্র অনুযায়ী আমরা জানি আই সমান আর। বোঝা গেল অঙ্কটা, বুঝতে পারলে? বেশ, এবার পরের অঙ্কটা দেখো। কোনো অবতল দর্পণের ফোকাস দূরত্ব 15 সেন্টিমিটার, বক্রতা ব্যাসার্ধ কত? ছবি অঙ্কন করো। প্রথমে বলেছে অবতল দর্পণ, তার মানে তুমি অবতল দর্পণের ছবিটা অঙ্কন করবে। দেখো অঙ্কন করলে সেট করাটা খুবই ইম্পর্টেন্ট, সেট করে নিলে প্রধান অক্ষ অঙ্কন করে নিলে, ঠিক আছে। এটা সি ধরো বক্রতা কেন্দ্র, এর আগের পার্টে আমি বুঝেছি যে আর সমান 2F কীভাবে হয়, তার মানে তোমার জানা বক্রতা ব্যাসার্ধ সমান 2 ইন্টু ফোকাস দূরত্ব। তাহলে এটা হচ্ছে স্মল আর, এখানে ক্যাপিটাল এফ মানে ফোকাস বিন্দু, এটা দূরত্ব হচ্ছে ফোকাস দূরত্ব। তোমাকে বলে দিয়েছে ফোকাস দূরত্ব 15 সেন্টিমিটার, মানে এফ সমান 15 সেন্টিমিটার তোমাকে বলে দিয়েছে। প্রশ্ন করেছে বক্রতা ব্যাসার্ধ কত, আর সমান কত, তাহলে আর সমান 2 ইন্টু 15 সেন্টিমিটার বসাও, 30 সেন্টিমিটার। বোঝা গেল? এরকম অঙ্ক দিলে ছবিটা যদি এঁকে দাও, ধরো 2 নাম্বার অঙ্ক দিল, জানি না কত নাম্বার অঙ্ক দেবে, ছোট অঙ্ক তো 1 নম্বর দিতে পারে, বেশ 2 নম্বর অঙ্ক দিল, সেই সময় তুমি যদি পাশে ছবিটা অঙ্কন করে দাও এবং তারপর যদি অঙ্কটা করো তাহলে মাস্টার মশাই খুশি হবে এবং পরবর্তী যে কোশ্চেনগুলো তুমি অ্যাটেম্প্ট করবে তোমাকে স্নেহ।
কি কি সলভ করেছো, কি কি অ্যান্সার দিয়েছে সেগুলো দেখবে, ঠিক আছে? একটু ভালো চোখে দেখবে যে তুমি একটা ভালো স্টুডেন্ট, তার মানে তুমি ছবি এঁকে যদি এটা অঙ্কটা করো, বোঝা গেল? বোঝাতে পারলাম? এটা তুমি জানো, তাহলে সেখানে তুমি মানটা বসিয়ে এটা বসালে, এটা তুমি এইটা করেও চলে আসতে পারো পরীক্ষা হল থেকে, কিন্তু তুমি যদি ছবিটা আঁকো তাহলে এই বললাম কি লাভ হবে, বোঝা গেল? বেশ, তাহলে অঙ্ক দুটো লিখে নাও, এরপরে এরকম ধরনের অঙ্ক আর দুটো করাবো। বেশ বেশ, আমি সরে যাচ্ছি, তুমি অঙ্কগুলো লিখে নাও। তো চলো দেখো, এখানে আমি তিনটে অঙ্ক লিখে রেখেছি, ঝটপট এই তিনটে অঙ্ক করিয়ে দিই, কেমন বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবে, আর অঙ্কগুলো প্র্যাকটিস করবে, ঠিক আছে? বেশ, দেখো, সমতল দর্পণে, দর্পণের কথা বলতেছি, সমতল কোনো আলোক রশ্মি আপাতন কোণ 30 ডিগ্রি, প্রতিফলন কোণ কত হবে তোমাকে প্রশ্ন করেছে। দর্পণের ছবিটা অঙ্কন করে নিলে, আপাতন কোণ বলেছে 30 ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণ কত হবে? ওই প্রতিফলনের সেকেন্ড সূত্র, দ্বিতীয় সূত্র কি ছিল? আপাতন কোণ সমান প্রতিফলন কোণ। তাহলে আপাতন কোণ 30 ডিগ্রি বলেছে, কি লিখবে প্রশ্নে যখন উত্তর লিখবে? আমরা জানি নাকি আমরা জানি যে প্রতিফলনের সূত্র অনুযায়ী আপাতন কোণ সমান প্রতিফলন কোণ। এটা আমি লিখে দিলাম এভাবে, কিন্তু তোমরা লিখবে আপাতন। তাহলে আই সমান যদি 30 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণও 30 ডিগ্রি। বোঝা গেল? বেশ, এবার এই অঙ্ক। অবতল দর্পণে বক্রতা ব্যাসার্ধ 40 সেন্টিমিটার, ফোকাস দূরত্ব কত? তো তোমরা কি জানো আর সমান 2F, কি জানো সেটা প্রথমে লিখে নেবে এবং মাথাতে ক্লিক করে নেবে। তাহলে আর বলে দিয়েছে 40 সেন্টিমিটার, এফ কত জিজ্ঞেস করেছে, তাহলে 40 সমান 2 ইন্টু এফ, তাহলে এফ সমান 40 বাই 2 20 সেন্টিমিটার। এই ধরনের অঙ্ক আগে করালাম, সেই অঙ্কটাতে ফোকাস দূরত্ব তোমাকে বলে দেওয়া হয়েছিল, বক্রতা ব্যাসার্ধ জানতে চেয়েছিল। যাই জানতে চাক না কেন তুমি যে সূত্রটা জানো শুধুমাত্র সেই সূত্রটা মাথাতে ক্লিক করাবে কিংবা খাতাতে লিখে নেবে, দিয়ে তারপরে কি কি দেওয়া আছে সেটা বসাবে। আর দেওয়া আছে তার মানে আর এর জায়গাতে 40, এফ দেওয়া নেই, এফ বার করতে বলেছে, তাহলে এখানে এফ রেখে দেবে, তাহলে এফ সমান বার করতে বলে 20 সেন্টিমিটার। অঙ্ক বোঝা গেল? ক্লিয়ার? বেশ, এবার এই অঙ্কটা দেখো, আঁকা আছে, এটা অভিলম্ব এবং অভিলম্ব বরাবরই একটা রশ্মি আপতিত হলো, এটা হচ্ছে আপতিত রশ্মি, অভিলম্ব বরাবরই হলো। দুটো প্রশ্ন, প্রতিফলনের পর রশ্মিটি কোন দিক বরাবর যাবে? আর দ্বিতীয় প্রশ্ন, আপতন কোণ এর মান কত কিংবা প্রতিফলন কোণের মান কত? যেহেতু আপতন কোণ সমান প্রতিফলন কোণ, তাহলে আপতন কোণের মান জিজ্ঞেস করা কিংবা প্রতিফলন কোণের মান জিজ্ঞেস করা ব্যাপারটা একই। তাহলে দুটো প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে জানাও, আমি একটু অপেক্ষা করি, পজ করে প্রথমে জানাও, তারপর আমি বোঝাচ্ছি।
হয়েছে জানো না? বেশ, অভিলম্ব বরাবরই রশ্মিটা আপতিত হলো, তার মানে কিভাবে জানবে, কিভাবে বুঝবে এটা আপতন কোণ? অভিলম্বের সঙ্গে আপতিত রশ্মি যে কোণ করবে, এখানে অভিলম্ব এটা, এটা আপতিত রশ্মি কোণ করেছে, এইটা অভিলম্ব, এই বরাবরই আপতিত রশ্মি, এদের মধ্যে কি কোণ? কোনো কোণ নেই, তার মানে 0 ডিগ্রি, তার মানে আপতন কোণ সমান 0 ডিগ্রি, I সমান 0 ডিগ্রি। আর আমরা প্রতিফলনের সূত্র অনুযায়ী জানি আই সমান আর, তাহলে আর সমানও 0 ডিগ্রি, অর্থাৎ প্রতিফলন কোণ এবং আপাতন কোণের মান 0 ডিগ্রি যদি সেই আপতিত রশ্মি অভিলম্ব বরাবর এই প্রতিফলক তলে পড়ে। তাহলে এটা সেকেন্ড প্রশ্নের উত্তর আমি দিলাম। ফার্স্ট প্রশ্নের উত্তর কি ছিল? ফার্স্ট প্রশ্ন কি ছিল? প্রতিফলিত রশ্মি কোন দিক বরাবর যাবে? এই দিক বরাবর যাবে, শুধুমাত্র অভিমুখটা চেঞ্জ হয়ে যাবে, এরকম হয়ে যাবে, যেহেতু কোণ 0 ডিগ্রি, তার মানে এদিকে এসে অভিলম্ব বরাবর। তাহলে কি জানলে? অভিলম্ব বরাবর কোনো রশ্মি প্রতিফলক তলের উপর আপতিত হলে প্রতিফলনের পর সেই রশ্মি সেই পথ বরাবরই প্রতিফলিত হবে। ক্লিয়ার? বেশ, তাহলে কটা অঙ্ক করালাম? কি পাঁচটা অঙ্ক করালাম। কেমন বুঝলে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে চ্যানেলটি শেয়ার করতে পারো, সাবস্ক্রাইবও করতে পারো। বেশ, তো আজকের মতো এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।